দাদা ভাই, দিদি ভাই, আহানে তো শীতকাল, আহানে বাঁধাকপি উঠবে না, ফুলকপি উঠবে না, নতুন আলু উঠবে না, মটরশুঁটি উঠবে না। তাই আজকে বাজারে তো আর কিছু আনবো না নি। আমার দাদা গেছে সাহেবডাঙ্গা মাইয়ে বাড়ি, বড় মাইয়ে বাড়ি, সেখানতে আলু নিয়ে আসবে না আর মটরশুঁটি নিয়ে আসবে না, আর বাড়ি ফুলকপি হয়েছে, সেই ফুলকপি উঠোবানি, তাই দিয়েই আজকে রান্না করবানি। তা তোমরা দেখতে থাকো।
এই কুমড়োগুলো সবচেয়ে বেশি টেস্ট লাগে বলো বেশি, হেভি টেস্ট এই কুমড়োগুলো।
হ্যাঁ, কত জালি
ওই রান্না করে রুটি খাইতে হবে।
হ্যাঁ,
জল দেয় নাকি?
পিসা কই মাঠে নাকি? হ্যাঁ,
কোনটা দেবা?
এখনো গুটি আসে নাই,
নারায়ণ এগুলোতে এসছে মনে হয়, এইগুলো একটু দেরিতে লাগাইছে তো সব গুটি এসছে।
কিন্তু এত বড় গাছ হয়ে গেছে, ভালো হবে বেশি ফুলকপি।
কপিগুলো কত বড় হয় বলো তো?
হুম,
এইটা এইটার সমান হবে, এই ঝুড়িটার মতো হাইব্রিড কপি।
সবজি বারো মাসই হয়, কিন্তু এই শীতের সবজির একটা আলাদা মজা।
দেখবি এই দেখ কিরকম ফেটে যায়।
ও আলু তো মাটি ফেটে গেছে,
হুম, আলুতে
এই জলটা দিলে আরো ইয়ে হয়ে যাবে।
একখানা গাছের আলু দিয়ে হয়ে যাবে।
এক দেখাই যায় না,
এই আলুগুলো তো বেশি বড় হয়নি, পাশের আলু না, ওই মধ্যে গুলো না।
বড় হয়ে পারছে।
হুম,
বড় হলে তোমরা উঠে বের পারবে না।
আলু বড় যখন এসে নিচে
এই দেখ এগুলো বড় যত,
বুঝলা, নিচে এসে
উপরে গুলো ছোট থাকে, অনেক বড় বড় ডিমের মতন হয়েছে আলুগুলো, গোল গোল হয়ে গেছে।
এই জল, এই জল ফেলি আলু উঠাইতে পারো।
মোটা হয়ে গেছে। এইগুলো মোটা মোটা আছে, কত মোটা,
নিচে মোটা।
এই দেখো কত মোটা মোটা আলু হয়ে গেছে,
হুম, আর কদিন পরে আরো মোটা হবে না?
এরকম এরকম এরকম।
হ্যাঁ, ছোট ছোট আলু, ভালো হয় নাই আলু।
আবার জল দিতে পার, ভাই বলছে আলু বড় হয় নাই।
ও রসপাতা নেই গাছে উস্তাদ?
গাছটা গেছে মরে, এমন গাছ কাটছে আর বছর একদম সব হয়ে গেছে গাছ।
এ বাপরে, সাইজ তুলো তো না, সাইজ দেখুন শুধু, সাইজ দেখুন শুধু ওলকপির বিশাল সাইজ।
নতুন তো।
এটা পেন্সিল মটরশুঁটি না?
হ্যাঁ, এটা পেন্সিল।
এটা হেভি খেতে।
হুম, খুব মিষ্টি শুঁটিগুলো। নতুন, এই প্রথম তোলা তো, ওই জন্য পুরোটা এখন আমি বাদ।
হ্যাঁ, মটরশুঁটি আবার তুলে বাড়িতে রাখলে আর মিষ্টি থাকে না, খেতে থেকে তো বেশি মিষ্টি হয়।
হ্যাঁ, যতক্ষণ মনে করলে এই মটরশুঁটির কষটা থাকে না, ততক্ষণ মিষ্টি থাকে বেশি।
হুম
হুম, কত বড় বড় হয়েছে দেখছিস, পেন্সিলের মতন।
হুম এই যে মটরশুঁটিগুলো এখন বিশাল মিষ্টি, এখন দেখুন রসটা আছে, আর বাড়িতে নিয়ে রাখলে রসটা শুকিয়ে যায়, মিষ্টি থাকে না। আর মটরশুঁটি খাওয়া একটা নেশার মতন, মানে কীরকম নেশা, আপনারা যদি খেতে বসে খান, মানে একটা ছিঁড়ে খেলেন তো মনে হয় আরেকটা খাই, আরেকটা খাই, আরেকটা খাই, মানে খেয়েই যাবেন, খেয়েই যাবেন।
কত মোটা মোটা হয়েছে শুঁটিগুলো। মটরশুঁটি তুলতে আসলে মনে হয় শুধু তুলি, মোটা মোটা শুঁটি না।
এটা কি দশ ছাব্বিশ নাকি চন্দন?
ইউরিয়া সার এটা, ইউরিয়া সারটা এখন দিলে পরে আলুটা মোটা হয়ে যাবে।
ইউরিয়া। দেখুন এটা হচ্ছে আরকেল ছুটি, এটা অতটা লম্বা হয় না, পেন্সিলটা সরু সরু লম্বা লম্বা, যেটা আগে দেখালাম। এই যে এটা হচ্ছে আরকেল, এটা খুব তাড়াতাড়ি হয়, মানে লাগানোর কিছুদিনের মধ্যেই ফসল উঠে যায় এটা।
এটা।
ঠাকুরদাদা যাওয়ার পর সবারই মনে অনেক কষ্ট ছিল, তাও প্রায় পনেরো দিন ষোলো দিন হয়ে গেল, তো কষ্টটা অনেকেই অনেকটা কষ্ট কাটিয়ে উঠেছিল। কিন্তু আবার কালকে আগুনটা লেগে যাওয়াতে সবার মন মেজাজ একটু খারাপ আছে। আর বিশেষ করে বড় পিসিকে তো জানিনি, মানে বিশাল ভেঙে পড়েছিল, তো যার কারণে আজকে পিসিকে আজকে মাঠে নিয়ে আসলাম। একটু ভিডিও টিডিও করলে পরে মনটা একটু ভালো থাকবে, কাজের মধ্যে থাকলে। আগুনটা না লাগলে সবাই মোটামুটি ঠিক হয়ে গিয়েছিলো, কিন্তু ওইটার জন্য আরও একটু মনটা খারাপ হয়ে গেল। আপনাদেরও খারাপ লাগবে যে ঘরটায় এতদিন ভিডিও দেখতেন সেই ঘরটা পুড়ে গেল।
যদি গাছই না মরতো বাবা।
হ্যাঁ, তাহলে তো তুমি লাউ ভাই চার একটা দালান দিয়ে আছে।
ও নির দেখুন আছে।
আমার মুখ কাটে না।
কালকে তোর দাদা এনে লাউ কাটতে যাই একটা নতা কাটিয়ে লাইছে। হুম
ঠিক আছে, আসলাম তাহলে ওদি।
তাহলে তো বৌদির কাছে লাউ নিয়ে যাচ্ছিস, তাই তো?
হ্যাঁ বলি না।
হ্যাঁ এই পাশে যাবো না, এই মাঠে হয়েছে ফুলকপি।
ওই মাঠে আছে না ফুলকপি? না, ওই মাঠে কি যেন আছে।
এইটা দেখা হচ্ছে বড়, এইটা।
কই না গো, ওইটা বড় না, এইটা বড়, এইটা বড় আর এইটা বড়, এইটা বড়, এই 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 দুটো বড়, এইটা বেশি বড়।
হ্যাঁ তাই কয়টা কয়টা উঠবো তাই কও, দেন সেই কটাই উঠে ফেলবানি। দেখ কয়দিন লাগে আরো কয়দিন জল দেয় না কিছু না।
আর এই পাতাগুলো বাটা খাওয়া যাবে, এগুলো খেতে দারুণ লাগবে টেস্ট, বলো ঠাকুমা?
হ্যাঁ
হেভি লাগবে পাতা বাটা খেতে, কিন্তু আমি এখন খাবো না।
একেবারে গাঠ করবা ইসির মতন লাগে বাটলি পারে।
হ্যাঁ,
দাদা ভাই দিদি ভাই তোমরা তো দেখছো আমার কি সুন্দর কলসটা ছিল, তো ওই ঘরে আগুন লেগে আমার কলসটা কিরম হয়ে গেছে দেখছো তো, কালো হয়ে গেছে।
কি সুন্দর চকচক করতো কলসিটা।
হুম, আপনারা তো দেখেছেন ভ্লগে ছেড়েছিলাম, ওই ঘরটায় কেউ আগুন লাগিয়ে দিয়েছে। তো যার কারণে আজকে ওই ঘরে ভিডিও চেক করে তখন আমাদের ভিডিও হয় না। ওই ঘরটা অনেক শখের ছিল, অনেক ভালো লাগতো। যাই হোক, এখন ওই ঘরটা ঠিক করতে অনেক সময় লাগবে, ততদিন এইখানে বা আর একটা ঘর আছে ওইখানে ভিডিও হবে।
সবজি নিয়ে আসলাম মাঠের থেকে।
ওরে বাবা, পিসি বাড়িতে যাইতে কত সবজি নিয়ে আসিস।
এই ছোট ছোট আলু হয়েছে,
ফুলকপি হুম
হ্যাঁ
আলুর দম খেতে হবে আলুগুলোকে।
দম খাওয়া যায় না,
এ রে মা, নোংরা ফোংরা ঢেলে দিলাম তো এখানে।
এই মা,
ও থাক যার দিনে মানে আমাদের ফুলকপি গুলো কি সুন্দর হয়েছে, এক বাম দিয়ে কি সুন্দর।
থাক যাক দিন মানে। এই যে ওলকপি, কি সুন্দর ওলকপি হয়েছে দেখো।
এই দেখো ওলকপি গুলো দেখো।
আর শাক ডাঙ্গা যা লাগায় তাই ভালো।
হ্যাঁ
সে একবার তুমি আমি সে আলু কুড়াচ্ছিলাম না পিসিদের বাড়িতে, কত আলু কুড়িয়েছিলাম গামলা
হুম দম খাওয়ার জন্য
এই যে সব মাইয়া বাড়িতে নিয়ে আসলো আমার দাদা যাইয়ে।
ভরে। তো ফুলকপিটা আমাদের বাড়ির
এই খালি ফুলকপিটা বাড়ি, এই যে ওলকপি, এই যে
আলু।
আলু মটরশুঁটি।
এই যে মটরশুঁটি, এই যে নতুন আলু, এই যে সবজি রান্না যে কি আস্বাদ লাগে।
এই আলু গরম ভাতে সিদ্ধ যা লাগে না খেতে, নতুন আলুগুলো।
হুম
আর আমাদের বাড়িতে মটরশুঁটিও হয়েছে, কিন্তু বেশি হয়নি, কম কম।
এরম হয় নাই, এই যে এরম হয় নাই, দেখো পিসি গেতা কিরম হয়েছে।
না, আমি কালকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছি কটা।
খোসাগুলো কি সুন্দর উঠে যাচ্ছে।
চান করবো আমি, দেরি হয়ে যাবে। একটু দাঁড়াতে হবে। না না।
সারা বার খেতেই হবে।
মটরশুঁটির জমিতে বসে খেতে সব থেকে বেশি ভালো লাগে।
হ্যাঁ আমার খেতেই হবে মটরশুঁটি ছাড়া না।
এবার তো যাতে পারবা না, তার খাবা কি?
হুম,
ওমা
হুম
একটু ভাবছিলাম সকালবেলা যাবো, তো ঘুমাই রয়েছে, কিন্তু অনেক
নতুন আলু তো তিনটে দিলাম, আর দিলাম না,
হ্যাঁ,
সকালবেলা ঠান্ডা লেগে যাবে বলে গেলাম না।
তিনটে দিলাম আলু আমাদের জমিতে।
তোমার সব কাটতে কাটতে আমাদের মটরশুঁটি ছাড়ানো হবে না, ঠাকুমার হবে না বলে আমি বসে পড়লাম।
আমার হয়ে গেল তো আলুটা কপিটা কাটবো। আর আমার কিন্তু সার দেওয়া হয় নাই কপিতে।
একটা টুল নিয়ে এসে হাতে আবার ছেলে,
তোমার দাদারে কম মনে করো নাকি তুমি?
কম মনে করি না তাই বলছি। হ্যাঁ
বাহ খুব সুন্দর দেখা যাচ্ছে কপিটা, দিয়ে কত সুন্দর। এই ধরা দেবেন, ধরে যাবে তাড়াতাড়ি।
ফুলকপি রান্নার জন্যে শুকনো খোলা একটা মশলা ভেজে নেব, জিরে ধনে শুকনো লঙ্কা। মশলা বাছতেছি,
আমার দাদার নিয়ে চলে এসেছে, ওরা ঘরে মন টেকবে না নিয়ে আর।
ওই পাশে ঢালো।
দেখো ঠাকুমা কি রান্না করছে,
নাও
একটু হাসিটা দিয়ে দাও, একটু হাসিটা দিয়ে দাও। যে আমার সোনাটা,
এখন তো ভালো, যখন আটা শিখবে তখন তো ছুটতে ছুটতে চলে আসবে যে।
ও দাঁড়ানো যাবে না, হেঁটে বেড়াতে হবে কোলে নিয়ে। রাত্রে বিছানায় শোবে না, সারা রাত কোলে শোবে। আমাদের না ঘুমিয়ে, আমি তো ঘুমিয়ে যাই, ওর মা কোলে নিয়ে বসে থাকে সারা রাত, বিছানায় শোয়ালেই কাঁদবে। এখন আবার দাঁড়াবে না, হেঁটে বেড়াতে হবে। ওঠো শোনা, দেখো ঠাকুমার বড় মা কি রান্না করছে।
নাও
কি ডিস্টার্ব করছে নাকি?
নাও।
ডিস্টার্ব করছে।
ওরকম কর দেখিস কেনা অনেক কানবে না।
একদম জালি কফি তো সেদ্ধ পারবো না, সেদ্ধ হলে একেবারেই গলিয়ে যাবে না, সেই জন্যই সেদ্ধ করবো না, এমনি বাজে রান্না করব।
মটরশুঁটি না দেখলে আর না খেয়ে পারবো না।
নিয়ে যাও খাতে খাতে।
বাঁচতে বাঁচতে মনে হয় গলে গেছে কপি।
হ্যাঁ, খাইয়ে দেখে নে, কিনা কপি খাওয়ার আজকে বাড়ির কপি খাইয়ে।
বাড়ি কপির কপির আস্বাদই ভালো না,
হ্যাঁ, আলু কয়খানা বাজে নেবো। তেলের উপর দিয়ে দেবো তেজপাতা আর কালো জিরে, আর একটু চিনি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা। পেঁয়াজ ভাজিয়ে নিছি, এখানে টমেটো দিয়ে দেবো। এইবার লবণ আর হলুদ দিয়ে দেবো। এখানে আলু আর কপি দিয়ে দেবো। এইবার আলু কপির উপরে ভাজা মশলাটা দিয়ে দেবো।
কি সুন্দর কালার হয়েছে,
তরকারি নামাবার সময় একটু ধনিয়ার পাতা দেবানি, তো যাই দেই কটা ধনিয়ার পাতা নিয়ে আসি। কত বড় বড় ধনিয়া গাছ হয়ে গেছে। ধনিয়ার পাতা যে গিরান, এই কটাই হয়ে যাবে না।
ফুল হয়ে গেছে না এই পাশে?
হ্যাঁ, ফুল হয় নাই, এমনি ফুল মানে ধনিয়ার পাতা বলে এসে গেছে। টাটকা কপি আর টাটকা আলু, দেখে না যে কি আস্বাদ হবে নে, সব কিছুই আজকে টাটকা।
সব কিছু তো টাটকা, সব কিছু তো টাটকা, ধনে পাতা, মটরশুঁটি, কপি, আলু।
রান্না হয়ে গেছে, এখানে টমেটো ধনিয়ার পাতা দিয়ে নামাই দেবো।
দাদা ভাই, দিদি ভাই, এইরকম রান্না করে বাড়ি তোমরা খাবা, খাইয়ে কিরম হয়েছে কি না হয়েছে তোমরা জানাবা। আর তোমরা আমাকে পাশে থাকবা, আমাকে ভিডিওগুলো দেখবা।